নমস্কার, সবাই ভালো আছেন নিশ্চয়ই। বেরিয়ে পড়েছি নতুন ভিডিওয়। আজ যাব মায়ের বাড়ির কাছে, একটা প্রোগ্রাম আছে, সেই প্রোগ্রামটাই আপনাদের সামনে আজ তুলে ধরবো। আর কি প্রোগ্রাম সেটা গেলেই বুঝতে পারবেন। চলুন যাওয়া যাক। এই হচ্ছে মায়ের বাড়ি। দুপুরবেলায় ঝাঁঝা করছে রোদ, কিন্তু কি করা যাবে, মায়ের বাড়ি সামনে থাকলে আর ছাড়তে ইচ্ছে করে না, তুলতে ইচ্ছে করেই। কারণ কমসে কম অনেকবার মায়ের বাড়ি এসছি, তা সেই মায়ের কাছেই আজ এসছি আর একটা প্রোগ্রামে, সেটাই আপনাদের দেখাবো এখন। চলুন মায়ের গেটটা একটু দেখিয়ে নিই। 4টের সময় খুলবে না 3:30টায় খুলবে সেটা একটু দেখতে হবে মায়ের বাড়ি। চলুন যাই।
ওরা সব পতাকা নিয়ে চলে।
প্রতিবাদ মিছিল আছে সেই জন্য।
ওখানে কিছু মানুষ জড়ো হয়েছে, আমিও দূর থেকে আসছি। মাকে দর্শন করে তারপরে।
দাদা কোথা থেকে শুরু হবে এটা? গৌড়ীয় মঠ।
পেছন দিক দিয়ে যাচ্ছি।
চ্যালেঞ্জ করেছেন যে মুখ্যমন্ত্রী প্রমাণ দিক যে তিনি কোথায় কোন এজেন্টকে কোন বুথ থেকে বের করে দিয়েছেন বা কোন বুথে দাঁড়িয়ে তিনি এই কথা বলেছেন। সেটা তো কার্তিক মহারাজ সমস্ত মিডিয়াকে বলেছে, সেটা আগে মুখ্যমন্ত্রী প্রমাণ।
মুখ্যমন্ত্রী নিজের বলা ভুলটা শুধরে না নিয়ে বারংবার নিজের কথাকে আরো জাস্টিফাই করার চেষ্টা করছেন। আপনার মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে কি বার্তা?
না, উনি বলতেই পারেন, উনি আমাদের রাজ্যের প্রধান, তিনি বলতেই পারেন। তো আমরা বলবো যে যে কিছু মন্তব্য করার আগে একবার ক্রস ভেরিফিকেশন করে নেওয়া।
আজকে আপনাদের এই প্রতিবাদ যাত্রা ঠিক কতটা সফল হবে বলে আপনি মনে করেন?
আপনারা সেটা সবাই লক্ষ্য করছেন যে ইতিমধ্যে বহু অনুরাগী, বহু মঠ মিশনের সন্ন্যাসীরা উপস্থিত হয়েছে, আরও আসছে রাস্তায়। 100% সাকসেস।
বলছে পদবিতে শুধু হিন্দু একটা পদবি ব্যবহার করলে তো হয় না, ওনার আচার আচরণ, ওনার চলা ফেরা, ওনার কর্মনীতি সমস্তই হিন্দু বিরোধী। তা যে হিন্দু বিরোধী সে তো হিন্দুদের বিরুদ্ধে বলবেই, পদক্ষেপ তো নেবেই, আর কি বলবো।
কার্তিক মহারাজের উপর ওনার এত রাগ কেন?
কার্তিক মহারাজকে বৃদ্ধ করে যেভাবে মমতা বন্দ্যোপাধ্যায় নির্বাচনী প্রচার সভা থেকে আক্রমণ করেছেন, তার প্রতিবাদে এই মুহূর্তে
কার্তিক মহারাজ পশ্চিমবঙ্গের বর্ষিয়ান সন্ন্যাসী, ভারত সেবাশ্রমের অত্যন্ত পরিচিত তার নাম, সেই জন্য তার বিরুদ্ধে তিনি ব্যবহার করছেন যাতে হিন্দুরা এক না হতে পারে।
এবং
তাদের বরণ হয়ে গেছে, তারা একটু এই মাঠের মেন গেটের দিকে চলে যাবেন। মাঠের গেটের দিকে চলে যান, ওখান থেকে শোভাযাত্রা আরম্ভ হবে।
সবাই
সাধুদের কাছে বলছি, একটু যেখানে সেখানে বাইক দিবেন না। একটু সাধুদের বলছি, অনুরোধ করছি, সাধুদের অনুরোধ করছি।
আরে শুনতে পাবে না তো, দাঁড়ান না। আরে সরুন না দাদা। তাহলে আপনি সরে যান, সরে যান, সরে যান। কথাগুলোকে বলছে।
গরম শেষ হয়ে গেলে সাধুদের পাশে আমার বিশেষ অনুরোধ, গরম শেষ। এবং মাঠের ভেতরে সকলে প্রবেশ করুন। সমস্ত সন্তদের বলছি, সন্তদের সবাইকে মাঠের ভেতরে প্রবেশ করার অনুরোধ জানাচ্ছি।
সত্য সনাতন ধর্ম কি জয়। শ্রীরাম, জয়
বিশেষ ঘোষণা, সাধুদের জন্য বিশেষ ঘোষণা। আগে যেটা বলা হয়েছিল যে খালি পায়ে যাবে, কিন্তু সবাই টুপি চপ্পল পরে যাবেন, টুপি চপ্পল পরে যাবেন। বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা, বিশেষ ঘোষণা।
ভারত মাতা কি
যারা ক্যামেরা
জয় শ্রীরাম।
বাম দিকে যাবেন না, বলছি।
কার্ড কোথায়?
আমরা সব জায়গায় আছি, কিন্তু দেখা হয়েছে।
জানতে হয়, আমি বলি ঠাকুরমা স্বামীজি, আমি সেই সংস্কারের মানুষ, আমি সমস্ত জায়গায় যাই। এদিকে শ্রীল প্রভুপাদকে আমি নমস্কার করি, তাকেও প্রণাম করি। ভারত সেবাশ্রমের মহারাজরা আছেন, ওনারা জানেন আমি ভারত সেবাশ্রমেও যাই, সব জায়গাতে। এবং আজকে প্রত্যেকটা সমাজ নিয়ে উনি কথা বলেছেন। এই কথা এ কোনো রাজনৈতিকবিদ হিসাবে নয়। আপনি গহনানন্দজি মহারাজের লকেট পরে রয়েছেন, পূজ্যদেব, আমি ওনাকে প্রণাম করতে যেতাম। আমি নতুন লোক নই। উনি যখন যোগোদ্যানে ছিলেন 2.5 বছর বেলুড় মঠে, আমি
পানীয় জলের ব্যবস্থা, বোতলের ব্যবস্থা বাইরে আছে, বোতলের ব্যবস্থা ভালো ভালো হবে, ভালো হবে। মনে আপনি মাঠের দিকে যান, ওখানে যারা ব্যবস্থাপনা রয়েছে তাদের কাছে আমার অনুরোধ, সাধুদের লাইনটা ঠিক করে নাও।
এক মিনিট, এক মিনিট দাঁড়া করা।
তাদের কাছে আমার বিশেষ অনুরোধ, তারা একটু দূরে সরে আসবেন। মহারাজদের দুটো লাইন করে নিন, মহারাজ দুটো লাইন করে নিন। যে সমস্ত যারা ভক্তরা, যারা স্বেচ্ছাসেবীরা রয়েছে বরণ করছে, তারা দুটো লাইনে বরণ করে নেবেন। যারা ভক্তরা রয়েছেন একটু দূরে সরে আসুন।
চলুন মায়ের গেট দেখিয়ে আজকের মতন এই ব্লগ শেষ করছি। এই ব্লগ কতটা সঠিক কতটা কন্ট্রোভার্সি আমি জানি না, কারণ এটা জাজ করার ক্ষমতা আমার নেই। তবে ঠাকুর মা স্বামীজি বলেছেন ধৈর্য রাখতে, কাজ করে যেতে, কোনো কিছু কি বলার দরকার নেই। এত হইচই চেল্লামিল্লি গালাগালি কাউকে কিছু দেওয়ার দরকার নেই, নিজের কাজ করে যাও, দেখবে সব কিছু সমস্যা মিটে যাবে। তো এইটাই আমার মাথায় আছে, এর বেশি আমার কিছু বলার ক্ষমতা নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ধন্যবাদ।